ফেসবুক কিন্তু সর্ব বেশি খুশি হয় কিতে জানেন? আপনার নিজের ফেসকে কাজে লাগাতে। আপনি এরকম মোবাইল ধরবেন, এরকম ধরবেন, ও এরকম ধরবেন, ওইরকম ধরবেন, যা মন চায় তাই আপনি যেখানে যাবেন সেখানে ভিডিও তৈরি করে তারপরে আপনি মনে করেন এখানে ভয়েস দিয়ে ছেড়ে দেবেন। ফেসবুক কিন্তু এটা পছন্দ করে না। পেজ থেকে আপনি পোস্ট করলে ইনকাম পাবেন, আপনি টেক্সট করলে ইনকাম পাবেন, আপনি ছবি দিলে ইনকাম পাবেন, আপনি টোটালি এখানে ভিডিও ছাড়লে ইনকাম পাবেন, খালি ইনকাম আর ইনকাম, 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 ইনকাম। কিন্তু সেই ইনকামটা করতে হলে সেটার যে একটা সঠিক নিয়ম আছে, সঠিক গাইডলাইন আছে, সেটাকেও তো আপনার জানতে হবে। শুধু আপনি যে ছাড়লেই ইনকাম হয়ে যাবে এমন কোনো কথা নাই। গতকালকে ভাইটাল ব্যক্তি খোরশেদ ভাইয়ের লাইভে গিয়েছিলাম, খোরশেদ ভাই অনেকগুলো আইডি ভিজিট করে দেখিয়েছে, অনেকগুলো আইডি ভিজিট করে দেখিয়েছে, ঠিক আছে। কিন্তু সেই ভিজিটের মধ্যে দেখাইলো আপনারা শুধুমাত্র টেক্সট করে যাচ্ছেন, টেক্সট করে যাচ্ছেন, টেক্সট করে যাচ্ছেন। সারাক্ষণ যদি টেক্সট করেন, ডেইলি 4টা, 5টা, 3টা যদি আপনারা টেক্সট রাখেন, তাহলে আপনার সেখান থেকে কি ইনকাম দিবে? এই লম্বা টেক্সট ইনকাম দিবে না। ফেসবুক কিন্তু প্রতিনিয়ত তার আপডেট পাল্টাচ্ছে, প্রতিনিয়ত আপডেট পাল্টাচ্ছে, কিন্তু আপনি আর আমি পাল্টাতে পারতেছি না। কেন পাল্টাতে পারতেছি না? ওই মান্ধাতার আমলের যে আমরা মনে করেন রান্না বান্না নিয়ে শুরু করছি, এই দেখেন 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 শুরু করছি, দেখেন দেখেন যে শুরু করছি, তারপরে কি শুরু করছি, আরেকজনের ভিডিও কাটছিট করে এসে দেখেন দেখেন দেখেন, এই দেখেন দেখেনের মধ্যে রয়ে গেছি। আমরা কিন্তু এখনও এই ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করে আমরা কিন্তু ডিজিটাল হতে পারি নাই, ঠিক আছে। এই পাখির যন্ত্রণার ভিডিও কী করবো, আইসে টি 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 শুরু করে দিয়েছে, ঠিক আছে। আমাদেরকে পরিবর্তন হতে হবে, ঠিক আছে। শুধু আপনি যে ভিডিও ওই শুরু করেছেন, ভিডিওতে না আছে ভয়েস আপনার ক্লিয়ার, না আছে আপনার চেহারা ক্লিয়ার। ফেসবুক বলতেছে যে অথেন্টিক অর্গানিক নিজেকে প্রেজেন্ট করার জন্য, আপনার মেধাকে প্রেজেন্ট করার জন্য, আপনার মনে করেন যে পলিসিকে প্রেজেন্ট করার জন্য। আপনারা কি করতেছেন, ওই রান্না প্রেজেন্ট করতেছেন, হলুদ মরিচ আদা ডাইল লবণ দিলাম, আজকে ডাইল রান্না করে ফেলাইলাম, এটা দিয়ে হচ্ছে না। এই মাংসের মশলা কষাইলাম, এই করলাম সেই করলাম, এরকম হচ্ছে না। কীরকম হবে? হইতে হইলে অন্তত আপনাকে একটা কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি রান্না বান্নার ভিডিও করেন, ব্যাস, that's enough, no problem. কিন্তু সেটাকে আপনি এই যে চুলার আওয়াজ, এই যে তরকারি মনে করেন যে মশলা কষাচ্ছেন, সেটার যে আওয়াজ, শো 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 করে আওয়াজ আসতেছে, এই আওয়াজ যদি আপনার ভিডিও থাকে, বাহিরের নয়েজ যদি আপনার থাকে, আমার এখানে কিন্তু প্রচুর পরিমাণ আওয়াজ আছে, তারপরও কিন্তু আমি প্রচুর জোরে কথা বলতেছি যে আশেপাশে মানুষ, দূরের মানুষ তাকাইয়াছে, ওই দূরের মানুষ তাকাইয়াছে যে এই লোকটা এখানে কী জোরে চিলেছে, কি জন্য, যেন আমার বাহিরের নয়েজটা না আসার জন্য, আমার ভয়েসটা যেন এখানে ক্লিয়ার আসার জন্য। এখন ভয়েসটা ক্লিয়ারের জন্য আমি চেষ্টা করব যথেষ্ট পরিমাণ একটু জোরে কথা বলতে। এরপরে আপনারা যারা বাসার রান্না করেন, ঠিক আছে, বাসায় রান্না করেন, আপনারা ভিডিওটা ঠিকই মনে করেন করেন, এরপরে আপনারা পারলে ওটাকে নয়েজ দূর করে, ওটার ভয়েস দূর করে আপনারা আলাদাভাবে একটা ভিডিও মনে করেন ভয়েস দিতে পারেন, এডিটিং করে, তারপরে মনে করেন যে আপনার ওই রান্না দেখে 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 আপনি ভয়েস মিলিয়ে দিলেন, ঠিক আছে। ফেসবুক কিন্তু সর্ব বেশি খুশি হয় কিতে জানেন? আপনার নিজের ফেসকে কাজে লাগাতে। আপনি এরকম মোবাইল ধরবেন, এরকম ধরবেন, ও এরকম ধরবেন, ওইরকম ধরবেন, যা মন চায় তাই আপনি যেখানে যাবেন সেখানে ভিডিও তৈরি করে তারপরে আপনি মনে করেন এখানে ভয়েস দিয়ে ছেড়ে দেবেন। ফেসবুক কিন্তু এটা পছন্দ করে না। ফেসবুক পছন্দ করে আপনার বডি স্ট্রাকচার, আপনার চোখ, আপনার মুখ, আপনার মুখমণ্ডলকে ফেসবুক প্রাধান্য দেয় বেশি। আপনারা যদি এই জিনিসগুলোকে ফোকাস করতে পারেন, আপনার যদি মনে করেন আপনার লজ্জা লাগে, শরম লাগে, তাহলে আমি আপনাকে বলবো আপনি এই প্ল্যাটফর্মে কেন কাজ করতে আসছেন?
আপনার শরম লাগবে, আপনার ফ্যামিলিতে বাধা আছে, আপনার শ্বশুর শাশুড়ি বাধা আছে, তাহলে আপনি কেন এই প্ল্যাটফর্মে কাজ করবেন? আপনার ইনকাম করতেও মনে চায়, আবার আপনি একবার মনে করেন ডাইকা পরেও বসে থাকবেন। হ্যাঁ, আমি বলি অন্তত মেকআপ করে আসেন, আপনার চোখটা যেন দেখা যায়, নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করেন। ওই শুধু হাঁড়ি পাতিল গরু তরকারি, এই পাড়া মহল্লা মনে করেন পার্কে গেছেন, এবারে অনুষ্ঠানে গেছেন, এগুলো ভিডিও দিয়ে এখানে কোনো কিছু করতে পারবেন না। মেধাকে বিকশিত করার চেষ্টা করেন, মেধাকে তুলে ধরুন, ঠিক আছে? এমনভাবে তুলে ধরুন যে কোনো জিনিস যেটা আরেকজন মানুষের দেখতে ভালো লাগে। আমি ছোট্ট একটা ক্লিপ দেখাবো, আমার এই এলাকার ভিউটা একটু দেখেন। আপনারা এরকম ভিউ আপনাদের পেজে আনতে পারতেছেন কিনা, এত সুন্দর একটা জায়গা আপনারা কি ফুটিয়ে তুলতে পারতেছেন কিনা দেখেন। আকাশ, মেঘ, নদী, পাহাড় সব কিন্তু একই ফ্রেমের মধ্যে আছে। এরকম যদি সুন্দর কিছু ভিউ তুলে ধরতে পারেন, তাতেও তো মনে করেন আপনাদের মানুষ দেখে ভালো লাগে। মানুষের যদি ভালোই না লাগে, সেক্ষেত্রে আপনার ভিডিও মানুষ কিভাবে দেখবে বলেন? আশা করি বুঝতে পেরেছেন। সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার নয়েজ দূর করার, আপনার ভয়েস স্পষ্ট রাখার, এবং আপনি যেটা বলতেছেন সেটা ক্লিয়ার পরিষ্কারভাবে বোঝানোর, এবং আপনার যে জিনিসটা দেখাচ্ছেন সেটাও যেন সুন্দরভাবে হয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝেন, সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।